হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিনকাল কেমন কাটছে অবশ্যই জানিও। তোমরা তো জানো পাপায়ের এখন পৈতের জন্য অনেক ঘোরাঘুরি করতে হচ্ছে। তো সেই রকম একটা ঘুরতে গিয়ে মানে নেমন্তন্ন করতে গিয়ে হঠাৎ করে আমি কিন্তু থমকে দাঁড়িয়ে গেছিলাম এদের এই খেলাটা দেখার জন্য। আমি কিন্তু খেলাটা দেখছিলাম কেন, আমাদের ছোটোবেলা, সত্যি আমাদের ছোটোবেলা মনে পড়ে গেছিলো। তো সেই ছোটোবেলার অনেক স্মৃতি কিন্তু চোখের পটে ভেসে উঠছিল। দেখো এরা ঢালাই বল দিয়ে ক্রিকেট খেলছে। তো এরকম খেলা তো আমরা প্রচুর খেলেছি। আমরা যেহেতু গ্রামে থাকতাম, আমাদের বিভিন্ন রকম খেলা কিন্তু ছিলই। তো সেরকম বেশ কিছু খেলা আমরা খেলেছি। তো তোমরা কে কে কীরকম খেলেছো? তো আমি খেলাগুলো সম্পর্কে বলি, যেমন হচ্ছে গুলি ডান্ডা, তার সঙ্গে আর এই ক্রিকেট মানে ঢালাই বল দিয়ে ক্রিকেট, ডিউজ বল দিয়ে ক্রিকেট, তার সঙ্গে আমরা মাঠ যখন খালি হয়ে যেত, মানে মেনলি যখন আমাদের তো এখানে ধান চাষ হয়, তো ধান চাষ হওয়ার পর যখন মাঠ খালি হয়ে যেত, ধান উঠে যেত, তখন আমরা কখনো কখনো ফুটবল খেলতাম, তার সঙ্গে এই ঢালাই বল দিয়ে ফুটবল খেলতাম। তো বিভিন্ন ধরনের এই খেলার সঙ্গে সঙ্গে অনেক রকমের খেলা ছিল, গ্রাম্য খেলা যেগুলো হচ্ছে বৌমারি, ব্যাম্বো, তারপরে খই দই, এই জাতীয় অনেক খেলা আমরা খেলেছি। তো তোমরা এইসব খেলার নাম কি শুনেছ কখনো? এই ধরনের খেলাগুলো খেলেছো? তো সব কথাগুলোই কিন্তু আমার চোখের মধ্যে ভেসে উঠছিল। তো আমি একটু গল্প আকারে তোমাদের বলি। আমাদের গ্রামটা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার সুদামপুর গ্রাম। এখানে আমাদের সময়ের এজের সমস্ত ভাই বোনেরা বা আমরা সবাই একই সঙ্গেই কিন্তু বড় হয়েছি। বড়রা ছোটরা ওরকম আলাদা করেছিল না। আগে পড়াশুনোর অনেক চাহিদা থাকলেও কিন্তু খেলাও কিন্তু তার সঙ্গে ইনক্লুডিং ছিল। সেই বিকেল হলেই খেলতে যেতে হবে মাঠের মধ্যে। তো তখন মাঠ টাট ছিল, এখন কিন্তু সেইভাবে মাঠ টাট নেই। আমাদের এগুলো কিন্তু খুব পরিমাণে মনে পড়ে এবং সেই ধরনের খেলাগুলো আমরা খুব মেনটেন করার চেষ্টা করি। তোমরা কে কে মেনটেন করো বা এখনও খেলো কি না আমি জানি না। যদি খেলে থাকো বা তোমাদের ছেলেমেয়েরা খেলে থাকে তো অবশ্যই জানিও। এটা কিন্তু একটা প্রত্যন্ত গ্রামে, এটা হচ্ছে পিংলা থানা, কিন্তু এটা পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার অন্তর্গত হচ্ছে গোবিন্দপুর গ্রাম। জায়গাটার নাম হচ্ছে গোবিন্দপুর। সেখানে একটা মন্দির আছে, সেই মন্দিরের সামনেই কিন্তু এই বাচ্চাগুলো খেলছিল। আমার কিন্তু অসাধারণ লেগেছে, সত্যি বলছি আমার অসাধারণ লেগেছে এবং দারুণ লেগেছে। এদের এই কনসেপ্টটা আমার ব্যাপক লেগেছে। তোমাদের কেমন কি লাগছে আমি জানি না। তো খেলাটাকে আমি পুরোটাই ক্যাপচার করার চেষ্টা করেছি, ক্লিপ আকারে নিয়েছি। তো আমার সেই ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো, কারণ আমাদের সময়কার আমাদের এজের প্রায় 11টা বাচ্চা ছিল একসঙ্গে। তো আমরা একই সঙ্গে একটা পাড়া থেকে 11 জন স্টুডেন্ট মাধ্যমিক দিয়েছি। তো ছোটোবেলাটা আমাদের দারুণ ছিল, যেমন একসঙ্গে পড়তে বসতাম, একসঙ্গে খেলতে যেতাম, একসঙ্গে সব কিছু করেছি। সেই পুকুরে স্নান করা, পুকুরে ঝাঁপ দিয়ে ঝাপাসি জুড়ে স্নান করা, সেগুলো কিন্তু এখনও পর্যন্ত আমাদের এই গ্রামে আছে। শহরের চালচার অনেকটা চলে এসেছে। আমার ছেলে কিন্তু যেহেতু একটু বাইরের দিকে আমরা থাকি, তো ওখানে সেই পুকুরে স্নান করা এগুলো কিন্তু ও পায়নি। তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে কেমন করে করো জানি না, আমার ক্ষেত্রে কিন্তু এগুলো আমি খুব মিস করি। আর আমি চাই কিন্তু আমার ছেলে এগুলো পেলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমরা বাইরে চলে এসেছি, ওখানটায় তো এগুলো মেনটেন করা সম্ভব নয়। তবুও চেষ্টা করি ওকে গ্রামের সঙ্গে একটু রিলেটেড রাখা, কারণ গ্রাম শহরের মেলবন্ধন তখনই সম্ভব। তো এই জায়গাগুলো বা এই খেলাটা দেখে আমার সেই ছোট্ট ছোট্ট স্মৃতির পাতায় অনেক অনেক কথা উঠে আসছিলো এবং অনেক অনেক মানে সেই স্মৃতিচারণা বলতে পারো বা সুখ দুঃখ, একটু চোখটা ঝাপসাই হয়ে আসছিলো, কারণ অনেক সুন্দর সুন্দর মুহূর্ত ছিল, অনেক খারাপ মুহূর্তও ছিল। তো আমাদের সেই ছোটোবেলাটাকে আজ বড্ড মিস করি। তোমরা কি এই খেলাটা দেখে কেউ সেই ছোটোবেলাটাকে মিস করছো? তো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আমি তোমাদের ডেলি ব্লগ দিলে প্রতিদিনের ঘটনা দিই না, তবুও আমি সারাদিনের মধ্যে ভালো যেটা ঘটে সেটাই দেওয়ার চেষ্টা করি। তোমাদের এই ব্লগটা দেখে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণে যাকে টাটা।